গুড মর্নিং বন্ধুরা। তো অনেক দিন পর আবার একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে সকালের কাজ নিয়ে। তো এখন আর একটা নয়, এখন দুটো বেবি নিয়ে কাজ। তাই এখন থেকে প্রায় দিনই ওয়াশিং মেশিনটাকে ব্যবহার করি। তোমরা হয়তো অনেক দিন ধরে আমাকে কোনোদিনই হয়তো ওয়াশিং মেশিন ব্যবহার করতে দেখোইনি, কিন্তু হ্যাঁ, আমি ওয়াশিং মেশিনটা ব্যবহার করা শুরু করেছি, কারণ হালে প্রচুর জামা কাপড় বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখন দুই ছেলে মেয়েই আমার ঘুমাচ্ছে, তা ঘুমাচ্ছে বলেই আবার একটু ভাবলাম ব্লগিংটা স্টার্ট করি। অনেক দিন ধরে করিনি, স্টার্ট করি বলাটা ভুল হবে, করতে ইচ্ছা হলো আর কি, তাই জন্য আর কি আজকে শুরু করলাম। তো মনে মনে চিন্তা করছিলাম যে না, হয়তো বন্ধ করে দিয়ে আমি হয়তো ভুলই করেছি, আর একবার আমাকে নতুন করে শুরু করা উচিত। তাই এই দেখো, এই টেবিলটা আমার হাজব্যান্ড এনে দিয়েছে আমার ছেলের পড়ার জন্য। তো এই ঘরটা আপাতত ঠিক করেছি ওর পড়ার জন্য, কারণ বেবিকে নিয়ে আমার ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিল না হলে। তোমরা তো দেখতেই পাও আমার ওপরে একটাই রুম, তাই একটাই রুমে একসাথে কাজ করা ভীষণ কঠিন, মানে সবাই মিলে একসাথে থাকার। ই বেবি ছোট, ওকে নিয়ে রাখতে হয়, তার সাথে সাথে স্যার আসে, তারপরে ওর পড়াশোনা থাকে, তাই জন্য ওই টেবিলটা আলাদা করে ওকে দেওয়া হয়েছে। আমার কাছে যখন পড়ে তো আমি পড়াই, আর তাছাড়া ওখানেই স্যার এসে স্যার পড়ান। তো আমার ওয়াশিং মেশিনটা যেহেতু সেমি অটোমেটিক, মানে ওয়াশিং মেশিনটা যখন আমি কিনেছিলাম তখন আমাদের পাম্পের ব্যবস্থা বসেছিল না ঘরে, এখন তো লাগানো হয়েছে। তো ওই জন্য তখন সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কিনেছিলাম। তো যাই হোক, এটার জলের পয়েন্টটা করা নেই বলে আমাকে জলটা বালতি করে ঢালতে হয়। হয়তো তোমরা দেখে অনেকে অবাক হচ্ছ যে বালতি করে কেন ওয়াশিং মেশিনে জল ঢালছি। যে জায়গাটায় ওয়াশিং মেশিনটা রয়েছে সেখানে প্লাগ পয়েন্ট তো করা আছে, বাট জলের লাইনটা করা নেই বলে আমাকে একটু বালতি করে জলটা ঢালতে হয়। আর বাকি একদম ঠিক আছে। এই ওয়াশিং মেশিনটার আমার বিয়ের বয়স আর ওয়াশিং মেশিনটার বয়স একই, মানে আমাদের বিয়ের ধরো দু হাজার সতেরো আর ওয়াশিং মেশিন ওই একই সেম বয়সে, মানে এই পাঁচ বছর পূর্ণ হয়ে ছ বছরে পড়ছে ওয়াশিং মেশিন, এখনও একদম ঠিকঠাক হয়েছে। হ্যাঁ, ওয়ান টাইম একবার সার্ভিসিংয়ে হয়েছিল। এই দেখো স্নান টান করা হয়ে গেছে, এবার খাবো আমি চা।
দুজনে
তো চা বিস্কুট নিয়ে বসেছি, তো ততক্ষণে মা এসে গেছে, আমার ছেলেও উঠে গেছিলো। তো ওই দিনকে আমার যতদূর মনে হয় না স্যাটারডে ছিল, কারণ হচ্ছে কারণ ছেলের যেহেতু ঘরে রয়েছে, তো আজকে হচ্ছে সানডে রাত্রিরে আমি ভিডিওটা বসে এডিট করছি, কালকের ভিডিও এটা।
খাওয়া দুধ বিস্কুট, দুধ বিস্কুট খাওয়া কিছু নেই ওর মধ্যে।
তো যতই হোক কষ্ট করে একটু ফুটেজগুলো তুলেছিলাম যাতে একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ এমন অনেকে আছো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করতে।
ছোট গ্লাস দাঁড়া, ছোট গ্লাস দাঁড়া, ঠাম্মি মুছু করো, মুছু করো, তুমি করো।
তো এখানে দেখো মা সকালবেলা আমার মাম্মা ঘুমের থেকে উঠে গেছে বলে ওকে চোখ মুখটা ভালো করে আগে গরম জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ তো ওলে বাবালে, ওলে বাবালে,
হ্যাঁ, ওয়াইপস ব্যবহার করি ঠিকই, কোনো কোনো দিন ওয়াইপস ব্যবহার করিও না। তো এইখানে এবার মাম্মামের হচ্ছে স্নান, তো তাই জন্য বেশ খানিকক্ষণ পরে, এটা বেশ খানিকক্ষণ পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
মাম্মা,
মাম্মামকে ভালো করে ঠাম্মি মালিশ করে স্নান করিয়ে দিচ্ছে, আর সেই সেটাও তোমার সাথে আমি শেয়ার করব।
ওলে বাবালে মামা, ওলে বাবালে, ওলে বাবালে, মালিশ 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 মাম্মা, মালিশ মালিশ মাম্মা, মালিশ মাম্মা মালিশ,
আর তার সাথে তো ওইদিকে আমি আবার রান্না করছিলাম, সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি, যতটুকুনি পেরেছি সেগুলো সেগুলো শেয়ার করেছি।
ওলে বাবালে বাবালে। কি হলো, খুলছিস কেন?
তো আজকে দুদিন পর রাত্রিরে এখন ওরা ঘুমাচ্ছে আর এখন তোমাদের সাথে এডিট করছি, সেটাও তোমাদেরকে বলছি।
স্নান হয়ে গেছে মাম্মামের, ঘুনু খিদে সব পেয়ে গেছে, ওর জন্য আর ভাল লাগছে না।
কারণ এই আজকে আমি ভিডিও ছাড়লাম, এরপরে আমি জানি না আবার কবে ভিডিও তৈরি করতে পারবো, আর কখন এডিট করবো, আর কখনই বা ছাড়বো।
না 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 না, ও মাম্মা চলো খাইয়ে দিই, চলো।
দেখো স্নান করা হয়ে গেছে, মামামের ঘুনুও হয়ে গেছে, আমার ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
আমি ঘুনু পাঠিয়েছি আর মাম্মা উচি উচি, মাম্মা উচি উচি, তাই তো?
আর বাপি তৈরি করছে বাপির রান্না, মানে যেটা আর কি বাপি স্পেশাল করে সেটা হচ্ছে পকোড়া।
না না, ডাকছি আমি ঠাম্মিকে, ঠাম্মিকে ডাকছি।
যে কোনো টাইপের পকোড়া আমাদের বাড়িতে হলে সেটা শুধুমাত্র বাপি তৈরি করে বা ভাজে, যাই হোক আমি জাস্ট রেডি করে দিই। তো শনিবারের মেনুতে তো তোমরা জানোই আমি নিরামিষ খাই, তাই জন্য বাড়িতেও নিরামিষই হয়। মা বলে সপ্তাহে একদিন নিরামিষ খেতে, আমাদের কোনোই অসুবিধা নেই। তাই ওদিকে আছে ডাল।
কোন জঘন্য। তো এগুলো সব পরিষ্কার করবো। ওই যে আলু সিদ্ধ পড়ে গেছে, আর একটা পড়লে নিয়ে দেবো। ফুলকপিটা ভাজা বসাবো।
ভেজে নি তারপরে দেবে, এখন না, আমি ভেজে নি তারপরে দেবে।
আমাকে বাটার দিয়ে দিয়েছে, আমাকে বাটার দিয়ে।
এই এগুলো ধরে না, তোমার ডাটা আছে তো, ধরে না ধরে না।
ইস, ডাটা this না।
দাঁড়া, খোলো খোলো খোলো, এই যে।
এই যে,
এই তোর ছেলেকে ডাটা দিলে আমি পারবো ওর সাথে?
এই যে, এই যে, তো এটা ঝাল, এটা ঝাল ছাড়া, এই যে এটা ঝাল ছাড়া।
তো এইভাবেই সকাল থেকে আমাদের কি করে দুপুর আর রাত্রির কেটে যাচ্ছে দুই দুটো বেবিকে নিয়ে তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। তো এইটুকুনি আমি ভিডিও তৈরি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আমি জানি এটা not enough আর কি, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করো, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে ভিডিও দেখছো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো স্টিল then by, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।